আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের ৩৪ পৃষ্ঠার প্রকল্প কাজ বা একক কাজটি নিয়ে আলোচনা করব। আর এই একক কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্রকল্প কাজ বা একক কাজটিতে বলা হয়েছে, তুমি তোমার দৈনন্দিন জীবনে নফল সালাত চর্চা বা অনুশীলনের জন্য ১৫ দিন মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে উপস্থাপন করবে। এরপরে বলা হয়েছে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক কাজটি শুরু করবে। প্রকল্পের নাম হচ্ছে নফল সালাত আদায় করি, শুদ্ধ জীবন করি। এরপরে এখানে তোমাদেরকে প্রকল্প শুরুর তারিখ দেওয়া হয়েছে, তোমরা এখানে প্রকল্প শুরুর তারিখ লিখবে। এরপরে হচ্ছে প্রকল্প শেষের তারিখ লিখবে। আর এই প্রকল্পের সময় হচ্ছে মাত্র ১৫ দিন। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বিবেচ্য দিক। এখানে তোমাদেরকে তারিখ দেওয়া হয়েছে ১ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত। এরপর এখানে বলা হয়েছে নফল সালাতের নাম, তোমাদেরকে এখানে নফল সালাতের নাম লিখতে হবে। এরপরে হচ্ছে আদায়ের সময়, এই নফল সালাতগুলো আদায়ের সময় কখন তা তোমাদেরকে এখানে লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে সালাতসমূহ আদায়ের মাধ্যমে আমার যে অনুভূতি জাগ্রত হলো তার একটি অনুভূতি তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপর তোমাদেরকে এখানে অভিভাবকের মতামত ও স্বাক্ষরের মাধ্যমে এখানে এই ছকটিকে পূরণ করা সম্পন্ন করতে হবে। তোমরা কিভাবে এই প্রকল্প কাজ বা একক কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই প্রকল্প কাজ বা একক কাজটিতে বলা হয়েছিল তুমি তোমার দৈনন্দিন জীবনে নফল সালাতের চর্চা বা অনুশীলনের জন্য ১৫ দিন মেয়াদে একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে উপস্থাপন করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ছকটিতে এই প্রকল্পটির জন্য একটি নমুনোত্তর লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমেই প্রকল্প শুরুর তারিখ লিখে নিয়েছি। প্রকল্প শুরুর তারিখ হচ্ছে ১ তারিখ ৬ মাস ২০২৪ আর প্রকল্প শেষের তারিখ হচ্ছে ১৫ তারিখ ৬ মাস ২০২৪। এরপরে তোমাদেরকে এই ছকটিতে তোমাদের আদায় করা নফল সালাতের নাম লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নফল সালাতের নামগুলোকে লিখে নিয়েছি। এরপরে লিখতে হবে নফল সালাত আদায়ের সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নফল সালাত আদায়ের সময়গুলোকেও লিখে নিয়েছি। প্রথম দিনে আদায় করা নফল সালাতের নাম হচ্ছে তাহাজ্জুদ। এই নফল সালাতটি আদায়ের সময় হচ্ছে শেষ রাতে। এরপরে দ্বিতীয় দিনে আদায় করা নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ। এটি আদায়ের সময় হচ্ছে শেষ রাতে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে ইশরাক। এটি আদায় করা হয়েছে সূর্যোদয়ের পরে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ। এটি আদায় করা হয়েছে শেষ রাতে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে ইশরাক। এটি আদায় করা হয়েছে সূর্যোদয়ের পরে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে আওয়াবিন। এটি আদায় করা হয়েছে মাগরিবের পর। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ। এটি আদায় করা হয়েছে শেষ রাতে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ। এই সালাতটি আদায় করা হয়েছে শেষ রাতে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে ইশরাক। এই সালাতটি আদায় করা হয়েছে সূর্যোদয়ের পরে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে আওয়াবিন। এই সালাতটি আদায় করা হয়েছে মাগরিবের পরে। এরপরের দিনের নফল সালাত হচ্ছে ইশরাক।
এই সালাতটি আদায় করা হয়েছে সূর্যোদয়ের পরে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ, এটি আদায় করা হয়েছে শেষ রাতে। এরপরের দিনের নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ, এটি আদায় করা হয়েছে শেষ রাতে। এরপরের নফল সালাতটি হচ্ছে ইশরাক, এই সালাতটি আদায় করা হয়েছে সূর্যোদয়ের পরে। এরপর ১৫তম দিনে নফল সালাতটি হচ্ছে তাহাজ্জুদ, এই সালাতটি আদায় করা হয়েছে শেষ রাতে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে নফল সালাতের নাম এবং আদায়ের সময়টি দিয়ে আমরা এখানে এই ছকটিকে পূরণ করে নিয়েছি। এরপরে তোমাদেরকে এখানে লিখতে হবে নফল সালাত আদায়ের মাধ্যমে আমার যে অনুভূতি জাগ্রত হলো। আমি এখানে আমার একটি অনুভূতি লিখে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি নফল সালাত আদায়ের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। আমি আমার পরিকল্পনা অনুসারে ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় অব্যাহত রাখবো ইনশাল্লাহ। এরপর এখানে তোমাদেরকে এই ছকটিতে সর্বশেষে লিখতে হবে অভিভাবকের মতামত বা স্বাক্ষর। তোমাদের অভিভাবক মতামত বা এখানে স্বাক্ষর দিয়ে দিবেন। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ছকটিতে তোমাদের একক কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।